হাজার পনেরো ষোলো অর্থ বছর থেকে কেন্দ্রীয় সরকার দেশে বিজ্ঞান ভিত্তিক অর্গানিক চাষের উপর গুরুত্ব দিয়েছে। পরিবেশের ভারসাম্য রক্ষা করতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই ক্ষেত্রে কৃষকদের জমিতে বীজ বপন থেকে শুরু করে উৎপাদিত ফসল বাজার পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য সার্ভিস প্রোভাইডার নিয়োগ করা হয়েছে। সার্ভিস প্রোভাইডাররা ফার্মার্স প্রডিউসার কোম্পানি গঠন করে কাজ করছে। রাজ্যে এই ধরনের চল্লিশটি এফপিসি বা ফার্মার্স প্রডিউসার কোম্পানি গঠন করা হয়েছে। এর মধ্যে তিরিশটি এফপিসিকে গাড়ি প্রদান করা হচ্ছে। এবছর আরও চারটি গাড়ি দেওয়া হবে। এই গাড়ি এদিন প্রদান করা হয়। এই উপলক্ষে এডিনগরের কৃষি কার্যালয়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষি মন্ত্রী রতনলাল নাথ। তিনি এই পিকআপ ভ্যানগুলোর চাবি সংশ্লিষ্টদের হাতে তুলে দেন। এই প্রসঙ্গে কৃষিমন্ত্রী রতনলাল নাথ জানান, কৃষকদের উৎপাদিত ফসল যদি বাজারে পৌঁছানো না যায় তবে কোনো লাভ নেই, তাই এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
রাজ্যে কৃষকদের আয় দ্বিগুণ এবং আরও বেশি করার জন্য আমরা বিভিন্ন রকম পদক্ষেপ গ্রহণ করছি। বিশেষ করে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন দায়িত্ব ভার নিলেন এবং পনেরো ষোলো থেকে সারা দেশে মানে বিজ্ঞানভিত্তিক চাষ এবং অর্গ্যানিক চাষের উপরে উপরে বেশি গুরুত্ব দিচ্ছিল এবং কারণটা হলো পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য এই উদ্যোগ, যেখানে কীটনাশক ওষুধ ব্যবহার করবে না, কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার করবে না। তো এটা এই অর্গ্যানিক চাষের মাধ্যমে পরিবেশ বজায় থাকবে এবং এবং যে আইটেম হবে, যে প্রোডাকশান হবে, সেই প্রোডাকশানটা যেন একদম প্রোডাকশান থেকে শুরু করে মাঠের জমি চাষ থেকে শুরু করে একদম মার্কেটে নিয়ে যাওয়ার জন্য সকল রকম ব্যবস্থা সরকার করে দিচ্ছে। এই জন্য সার্ভিস প্রোভাইডার বলে কোটি কোটি টাকা খরচ হচ্ছে বছরে। তারা কৃষকদের আধুনিক পদ্ধতি কিভাবে অর্গ্যানিক চাষ করবে, কিভাবে কি করতে হবে এবং কোন জিনিস লাগা লাগালে ঠিক হবে এবং জমিটা, যদিও আমাদের এগ্রিকালচার ডিপার্টমেন্টের বিভিন্ন লোক রয়েছে, আমাদের বিজ্ঞানীরা রয়েছে, সেটা প্রোভাইড করে দিয়ে তাদের সমস্ত কিছু সহযোগিতা করে দিয়ে উৎপন্ন ফসল কিভাবে মার্কেটে আনবে। যেমন আজকে এই গাড়িটা দিচ্ছি, এরকম গাড়ি আমরা আগে তিরিশটা দিয়েছি গত ছয় বছরে, আর এবছর এখন আবার চারটা দিয়েছি। আমরা এরকম চল্লিশটা এফপিসি গঠন করেছি। হ্যাঁ, এই যে এদের মধ্যে চৌত্রিশটা হয়ে গেল, আর ছয়টাকে গাড়ি দেব। উদ্দেশ্য কি? সমস্ত প্রোডাকশান করলেই হবে না, প্রচুর পাইনাপেল হলো, প্রচুর আদা হলো, তো বিক্রি না করতে পারলে কী লাভ হবে? এই জন্যই ওই যে সার্ভিস প্রোভাইডাররা তারা এফপিসি গঠন করে, আমাদের ডিপার্টমেন্ট সহযোগিতা করে, তাদের মাধ্যমে কৃষকদের আধুনিক চিকিৎসা, আধুনিক বিজ্ঞান পদ্ধতিতে কিভাবে চাষ করা যায় সমস্ত রকম ব্যবস্থা করে দিচ্ছে। এবং মার্কেটে এই যে আমরা জার্মানে আমাদের পাইনাপেল গেল, জার্মান থেকে ডিমান্ড এসছে আমরা যেন বার্ড আই চিলি, অর্থাৎ ধন্যামরিচ যেটাকে বলি, এটা খুব ডিমান্ড ওখানে। আমাদের রাজ্যের আদার খুব ডিমান্ড, আমাদের রাজ্যের হলুদের খুব ডিমান্ড, এগুলি সব অর্গ্যানিক। এবং পাইনা কুইন পাইনাপেল, এগুলি যাতে আরও বেশি প্রোডাকশন হয় এবং আমাদের যেহেতু লিমিটেড জায়গা, সেই লিমিটেড জায়গার মধ্যে আমাদের সুগন্ধি চাল খুব আমাদের বিখ্যাত এবং সেই সুগন্ধি চাল আরও বেশি প্রোডাকশন হোক এবং কৃষকরা বেশি করে পয়সা পাক এবং মার্কেটে নিয়ে যাওয়া পর্যন্ত এই সমস্ত এফপিসি করে এবং সার্ভিস প্রোভাইডাররা করে। এই সার্ভিস প্রোভাইডার।
এদিন কৃষিমন্ত্রী জানান, এবছর রাজ্যের কুইন অ্যাপেল জার্মানিতে গেছে। সে দেশে রাজ্যের মরিচ, আদা এবং হলুদের প্রচুর চাহিদা রয়েছে। চাহিদা রয়েছে রাজ্যের সুগন্ধি চালের। সংশ্লিষ্ট ফসল ফলানোর জন্য কৃষকদের প্রয়োজনীয় সহযোগিতা করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।